لتنذر به قوما لدا. وكم أهلكنا قبلهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا. صدق الله العظيم. ধন্যবাদ গালিব ভাইকে।
ভাই,
আমি দুনিয়া কমপ্লিট ছবি তুলতেছে।
এটা আপনার ভাই।
কই আপনি?
আচ্ছা, আমরা কি জানি যে আজকের এই আয়োজন কিসের জন্য, কাদের জন্য বা এর লক্ষ্য বা উদ্দেশ্য কি? আমাদের এই জাতীয় নাগরিক কমিটি গঠনের মূল লক্ষ্য হচ্ছে আমরা যে নাগরিক আছি তাদের অধিকার যেন সংরক্ষিত হয় এবং যত রকম আমাদের এলাকায় বা আমরা যে যে এলাকায় আছি, ওয়ার্ডে আছি বা উপজেলায় আছি, প্রত্যেকটা এলাকায় যেন চাঁদাবাজ দুর্নীতিমুক্ত হয়, অরাজকতা যেন না থাকে।